আজকে এমন একটা রান্না করব যেটা ঘরের খুব সাধারণ রেসিপি, কিন্তু আমার মতো অনেকেরই হয়তো এটা পেলে অন্য কিছুর আর দরকার হয় না। আজকে চলো বানাই দারুণ টেস্টি চিংড়ি মাছ দিয়ে kochur loti. এর জন্য কচুরলতিকে কিন্তু আমি আগে থেকেই ভালো করে কেটে পরিষ্কার করে রেখেছি। তবে বাজারেও কিন্তু এখন কাটা kochur loti পাওয়া যায়। kochur loti কাটার সময় দেখতে হবে গায়ের আঁশগুলো যাতে ভালোভাবে ছাড়িয়ে নিই। এরপর আমি বেশ অনেকটা নিয়েছি কাঁচা লঙ্কা। কচুর যে কোনো রেসিপিতে ঝালটা কিন্তু একটু বেশি না দিলে গলা ধরে, তাই সেই অনুযায়ী ঝাল দিতে হবে। তারপর আমি নিয়ে নেব একটু রসুন। রসুনটাকে আমি ভালো মতন একটু চপ করে রাখবো। কচুর লতিতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তবে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবো, তাহলে কিন্তু স্বাদটা দারুণ আসবে। রসুনটাকে আমি একটু ভালোভাবে চপ করে নিচ্ছি, তারপর আমি বাকি রান্নার দিকে এগোবো। এদিকে আমাদের রসুন তো চপ করা হয়েই গেছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা পরিমাণ রসুন নিয়েছিলাম আর কতটা চপ করেছি সেটাকে। এরপর আমি দেখিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। কচুর লতির সাথে চিংড়ি মাছের কম্বিনেশনটা কিন্তু দারুণ। আর আমি বেশ অনেকটা পেঁয়াজও কেটে রেখেছি। তারপর একটা কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি, সেটাকে ভালো মতন নাড়াচাড়া করে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। ওপর থেকে একটু চেক করে নেব যে জিনিসটা ভালো মতন গরম হয়েছে কিনা। এরপর এর মধ্যে চিংড়ি মাছগুলোকে অ্যাড করে সামান্য লবণ হলুদ দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, তাহলে চিংড়ি মাছ অনেকটা শক্ত হয়ে যাবে আর ভেতরে ফ্লেভার একেবারেই ঢুকবে না। চিংড়ি মাছের যখন কাঁচা ভাবটা কেটে যাবে আর ভালোই একটু রঙটা পরিবর্তন হয়ে যাবে তখন আমরা তুলে নেব। আমাদের চিংড়ি মাছ কিন্তু ভাজা একেবারে ডান। আমি এবার এটাকে সাইডে সরিয়ে রাখছি। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি বাকি রান্নাটা কন্টিনিউ করব। এর মধ্যে চিংড়ি মাছের স্বাদ কিন্তু দারুণভাবে চলে এসছে। মাছটা তুলে নেবার পর আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী কালো জিরে। আর সমস্ত কিছুর পরিমাণ কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, ওখান থেকে চেক করে নিও। কালো জিরেটাকে ভালো মতো নাড়াচাড়া করবার পর যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। যে বাটিতে আমি চিংড়ি মাছ নিয়েছিলাম সেই বাটিরই আমি 1.5 বাটি পরিমাণ কুচনো পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজের সাইজ অনুযায়ী বলতে গেলে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ আমি এখানে ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে ভালো মতন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে এইভাবে পেঁয়াজটাকে রান্না করার পর পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আগে থেকে কুচিয়ে রাখা রসুনটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনটাকে কিন্তু আমাদের বেশ ভালো মতন সময় নিয়ে কিছুক্ষণ কষে নিতে হবে। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তারপর এর মধ্যে আমরা লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছি সেটা অ্যাড করব। পরিমাণ অনুযায়ী বলতে গেলে আমি কিন্তু এখানে 20 থেকে 25টা লঙ্কা ব্যবহার করেছি। তবে ভয় পাওয়ার কিছু নেই, কচুর আইটেমে কিন্তু এটুকু লঙ্কা লাগে, নয়তো ভালো মতন গলা ধরবে। তবে তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা লঙ্কাটা কিন্তু একটু এদিক ওদিক করতে পারো। লঙ্কা দেওয়ার পর ঢেকে ঢেকে এটাকে রান্না করব, আর তারপর কিন্তু ভালো মতন ঝাঁঝ ওঠে, তাই একটু সাবধানে। ভালো মতন লঙ্কা পেঁয়াজ রসুন কষা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা কচুরলতিটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালো মতন নাড়াচাড়া করে ঢেকে ঢেকে আমাদের কিন্তু রান্না করার পালা। কচুরলতিকে কিন্তু একটু সময় নিয়ে রান্না করতে হয়, নয়তো সুসেদ্ধ হয় না।
ভালো মতন কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি অ্যাড করে দেবো সামান্য লবণ। লবণ দেওয়ার কারণে কিন্তু যে কোনো সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এটাকে আরও একবার নাড়াচাড়া করার পর যখনই দেখব নিচ থেকে এরকম সামান্য সামান্য ধরে যাচ্ছে, তখন এটাতে অল্প অল্প করে জল দিতে থাকবো। আর আমি মিক্সির যে পাত্রে লঙ্কাটাকে পেস্ট করেছিলাম সেটা ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল দেওয়ার কারণে লতিটা যেমন সুন্দর সেদ্ধ হয়, তেমন কিন্তু অতিরিক্ত তেল আমাদের লাগে না। তাই জন্য জলটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢেকে রান্না করতে হবে। ঢাকার পর কিন্তু আমাদের মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে আরও একবার নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো নিচে থেকে ভালো মতন পুড়ে যেতে পারে। নাড়াচাড়া করতে করতে যখন দেখব জলটা আরও শুকিয়ে যাচ্ছে, অল্প অল্প করে জল কিন্তু আমাদের দিতে থাকতে হবে। এদিকে নাড়াচাড়া করতে করতে আমাদের kochur loti কিন্তু বেশ ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে। এই সময় এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। আর চিংড়ি মাছ যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রে যে এক্সট্রা তেলটা লেগে গেছিলো সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে, কারণ ওর মধ্যে কিন্তু চিংড়ি মাছের ফ্লেভারটাই থাকে। তারপর এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নেব। কচুর লতিতে কিন্তু আর বেশি সময় আমাদের লাগবে না, রান্না প্রায় শেষের পথে। এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা অপশনাল, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি অ্যাড করব সামান্য কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিলে কিন্তু কচুর লতিতে একটা সুন্দর ফ্লেভার আসে, আর কাঁচা তেল দিলে ঝাঁঝটা আরও বেশি হয়। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেবার পর আমি ফিনিশ করব সামান্য একটু চিনি দিয়ে। চিনি দেওয়ার কারণে কিন্তু লবণ ঝালের ব্যালেন্সটা একদম পারফেক্ট হয়। চিনিটা দিয়ে মিশিয়ে নিলেই বাস আমাদের kochur loti কিন্তু একেবারে রেডি। আমি আরও একটু ঝালের জন্য এর মধ্যে 3টে কাঁচা লঙ্কাকে চিড়ে অ্যাড করেছিলাম, তবে সেটা সম্পূর্ণ অপশনাল, তোমরা স্কিপ করতে পারো। নাড়াচাড়া করে নিলেই আমাদের kochur loti কিন্তু সার্ভ করার জন্য একেবারে রেডি। তাহলে দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে এই কচুরলতিটা কবে বানাচ্ছ? আমার মতো তোমাদেরও যদি কচুর যে কোনো আইটেম দেখলে জিভে জল আসে তাহলে আমাকে জানাতে ভুলো না। আর এরকম আরও কোন কোন ঘরোয়া রেসিপি যেগুলো তোমাদের খুব পছন্দ সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। এটাকে কিন্তু আমি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম, আর আমার মনে হয় না সেদিন আর অন্য কোনো রান্নার দিকে আমার কিন্তু নজর ছিল। তাই তোমরাও এই দারুণ টেস্টি রেসিপিটা ঝটপট বানাও, আর রেসিপিটা কেমন লাগলো আমায় জানাতে কিন্তু ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।